আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আলোচনা করব বারো মাসি বহুল আলোচিত সজিনা চাষ সম্পর্কে। আপনারা অনেকেই শখ করে বা পুষ্টিমান বিবেচনায় বা পুষ্টিগুণ বিবেচনায় সজিনা রোপণ করে থাকেন। সজিনা কিন্তু অনেক জায়গায় নদিনা, সাজনা বিভিন্ন নামে পরিচিত। সজিনার কিন্তু পুষ্টিগুণ সম্পর্কে অনলাইনে অনলাইনে হোক বা বিভিন্ন ভাবে হোক আপনারা জানেন। আগেকার মা চাষিরা কিন্তু সজনার পাতা সিদ্ধ করে সজনা পাতা ভর্তা করে খেত। এ কিন্তু ব্যাপক পুষ্টিগুণ, দুধের চাইতে, কমলা লেবুর চাইতে, এমনকি ডিমের চাইতেও বেশি পুষ্টিগুণ সজনার ভিতরে আছে। ভিটামিন সি আছে, প্রোটিন আছে, সবকিছু সজনার ভিতরে বিদ্যমান। তাই সজনা চাষ কিন্তু বাংলাদেশে দিন দিন জনপ্রিয়তা লাভ করছে। যেমন সজনা ডাঁটায় পুষ্টিমান, তেমন সজনা পাতাও কিন্তু ইদানিং বিক্রি হয়। এবং গত বছর আমরা দেখেছি অনেক বাণিজ্যিক চাষির বাগান থেকে সজনা পাতায় মানুষ ক্রয় করে নিয়ে গেছে। এটি কিন্তু একটা ভেষজ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহার হয়। তাই আপনারা যারা সজনা চাষ করতে চান, হোক আপনি বাড়ির ছাদে একটা শখ করে গাছ লাগালেন, অথবা আপনি বাড়ির আঙিনায় দুটো তিনটে শখ করে গাছ লাগালেন, অথবা রাস্তার পাশে গাছ লাগালেন, অথবা আপনি বাণিজ্যিকভাবে চাষ করলেন, আপনার যদি সজনা চাষের প্রতি ইন্টারেস্ট থাকে আপনি অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। সম্মানিত দর্শক, সজনা চাষের ক্ষেত্রে কৃষক বা যারা চাষ করতে চায় তারা সর্বপ্রথম যে সমস্যাটা ফেস করে সেটি হচ্ছে সজিনার বীজ থেকে চারা তৈরি। এইখানে সবচেয়ে বড় একটা ব্যাপার থাকে। বারো মাসি সজিনার বীজ সাধারণত কয়েক ধরনের হয়। একটি হচ্ছে বাংলাদেশে বারোমাসি সজিনার বীজ বা এই জাতটি সর্বপ্রথম উদ্ভাবন হয়েছে দুই হাজার উনিশ সালে যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে। এরপর থেকে ওইটার বীজ সম্প্রসারণ হয়েছে, বীজটা বাজারে ছড়াই দিচ্ছে, ওই জাতটা কৃষকের মধ্যে ছড়াই দেওয়া হয়েছে। এরপরে কিছু অসাধু ব্যবসায়ী কি করছে, এই যে যে সজিনার বীজ অরিজিনাল ইন্ডিয়ান ওডিসি যে সজিনার বীজটা আছে অডিসি থ্রি, এই সজিনার বীজ থেকে চারা রোপণ করছে, এই গাছে বারো মাস ফসল দিচ্ছে, অন্য মানুষকে এই গাছ দেখাইছে, দেখায় সে কি করছে, ওই যে যে ফসলটা হচ্ছে এই ফসলের বীজটা আবার বাজারে বিক্রি করছে, যেটির কোয়ালিটি কিন্তু আগের চাইতে নর্মাল হয়ে যায়। আপনারা জানেন হাইব্রিড সবজির বীজের মান কিন্তু হাইব্রিড সবজির বীজের মতো থাকে না, কোয়ালিটি কিন্তু ডাউন হয়ে যায়। এটি করার কারণে কি হয়েছে, বীজের জার্মিনেশন যেমন ভোক্তা পর্যায়ে কমে গেছে, তেমন কিন্তু ফলনও তুলনামূলক কমে গেছে। বা অনেকে বারো মাসই করে বিক্রি করে বা বারো মাসই জাত বিক্রি করে কিন্তু বারো মাস ফলন হয় না। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই অরিজিনাল বীজটা সংগ্রহ করতে হবে। আপনি যদি অরিজিনাল বীজ সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে বারো মাস ফলন উপভোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, সজনার বীজ যেহেতু একটু আকারে বড়, এজন্য সজনার বীজ থেকে চারা তৈরির জন্য আপনাকে যেটি করতে হবে, বীজগুলোকে ছয় থেকে আট ঘন্টা বা সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত পানিতে ভিজায় রাখতে হবে। ভিজায় রাখার পরে আপনি চাইলে সরাসরি জমিতে বপন করতে পারেন, অথবা আপনি টিস্যু পদ্ধতিতে বীজ গজিয়ে বীজ জার্মিনেশন করে এরপরে কিন্তু আপনি চারা তৈরি করতে পারেন। চারা তৈরির ক্ষেত্রে দশ থেকে পনেরো সেন্টিমিটার দূরত্ব দূরত্বে বীজ বপন করবেন। আর যদি পলি ব্যাগে করেন সেক্ষেত্রে ছোট ছোট সাইজের পলি ব্যাগ বা নার্সারি পলি ব্যাগে বলে, এই পলি যথেষ্ট।
সম্মানিত দর্শক, চারা বীজ রোপণের পরে সাধারণত দুই মাস পরে কিন্তু চারা জমিতে রোপণের উপযোগী হয়ে যায়। আপনি চাইলে দুই মাস পরে চারা জমিতে রোপণ করতে পারেন। আর সজনা চাষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনি বিভিন্ন ধরনের কাটিং ব্যবহার করতে পারেন, যেমন two G cutting, three G cutting, four G cutting. এই ব্যাপারে যদি আপনার বিস্তারিত জানতে হয় বা সজনা চাষ সম্পর্কে যদি আপনার আরো বিস্তারিত কিছু জানার ইচ্ছা থাকে, আপনি অবশ্যই আপনার উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাকে কৃষি অফিস কিন্তু পর্যাপ্ত পরামর্শ দিবে, সাহায্য করবে, আপনি ইনশাল্লাহ সজনা চাষ করতে পারবেন। সজনা চাষের ক্ষেত্রে বাণিজ্যিক চাষের যে সম্ভাবনা আছে, বিপুল সম্ভাবনা সজনা চাষে। বাণিজ্যিকভাবে যদি আপনি সজনা চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার কিন্তু প্রতিটি গাছে সাধারণত প্রায় পনেরোশো থেকে ষোলোশো পিস সজনা ধরে এবং সাধারণত বিশ পিস সজনা এক কেজি ওজন হয়। সেই হিসাব করলে একটি গাছ থেকে প্রায় দুই মণ সজনা পাওয়া সম্ভব। আপনি যদি এক বিঘা জমিতে সজনা চাষ করেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বা সর্বোচ্চ পঞ্চাশটা গাছ রোপণ করতে পারবেন এক বিঘা জমিতে। এই হিসাবে আপনি এক বিঘা জমি থেকে বছরে প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি বাজার দর খুব ভালো যদি পান, বা যখন অফ সিজনে আপনার কাছে সজনা হবে তখন আপনি অবশ্যই বাজার দর ভালো পাবেন। কারণ বর্তমানে সজনা ভোক্তা পর্যায়ে বা যারা সাধারণত সবজি ক্রয় করে খায় তাদের কিন্তু সজনার ব্যাপক চাহিদা। তাই আপনি যদি বাজার দর ভালো পান, সেক্ষেত্রে বিঘা প্রতি সজনা চাষ করে দুই লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। এর সঙ্গে যে একটা প্লাস পয়েন্ট পাবেন, আপনি সজনার সাথে চাইলে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া এই টাইপের ইত্যাদি যে এগুলো শাক জাতীয় যে ফসলগুলো আছে, আপনি কিন্তু চাইলে সজনার সাথে এগুলো চাষ করতে পারেন যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করেন। আর যদি ছাদ বাগানে করেন অথবা বাড়ির আঙিনায় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সুবিধা মতো জায়গা রোপণ করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনি যদি অরিজিনাল ইন্ডিয়ান অডিসি থ্রি সজিনার বীজ প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে এই বীজটা নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আপনি হন ছাদ বাগানে, আপনি হন বাণিজ্যিক চাষি, আমাদের থেকে বীজ নেবেন একদম নিশ্চিন্তে নির্ভয়ে, জাত একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি হোম ডেলিভারি পাবেন। আর যদি সজনা চাষ সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানার থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্য মতো আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সাথে থাকবেন, এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।